Assalamu Alaikum. আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের থেকে আমরা আরো 3 দিন আগে একটি আপনাদেরকে ভিডিও দিয়েছি। তো আজকে আমরা যে মিলন ভাই বাড়িতে মালামালগুলো আমরা নিয়ে এসেছি, তো মিলন ভাই আমাদের কাছে অর্ডার করেছেন। তো মিলন ভাই উনি ইটালি প্রবাসী। তো উনি আমাদের কাজের দক্ষতা দেখে ওনার বাড়ির সম্পূর্ণ কাজগুলাই আমাদের কাছে অর্ডার করেছেন। তো ভাইয়ের সাথে আমরা যেরকমভাবে কথা ছিল ঠিক সেভাবেই আমরা মালগুলা অর্ডার করেছি। তো ভাই আমাদের কাছে কি কি মাল অর্ডার করেছে, কি কোম্পানি মাল এবং কত এমএম মালামাল এবং কি কি কোম্পানি এবং কত টাকা পার স্কোয়ার ফিটগুলো নিয়েছি, সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে আমরা এই ভিডিওতে জানিয়ে দিব। এবং আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকুন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন এবং আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা প্রত্যেকটি মালগুলা বা সাথে যেভাবে কথা হয়েছে, যে কোম্পানি যত থিকনেস, সম্পূর্ণ মালগুলো আমরা চেক করে চেক করে আমরা মালগুলা আনলোড করছি। তো ভাইয়ের বাড়িতে আমরা যে কাজগুলো নিয়েছি সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি, বাংলাদেশের ভিতরে যে জং পড়ে না এবং মরিচা পড়ে না সেই কোম্পানিগুলো আমরা বাইক আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো বাংলাদেশের ভিতরে আরও অন্য অন্য কোম্পানি আছে, তার থেকে আমরা আশা করি স্টিলটেক মালটা খুবই ভালো এবং খুবই উন্নত মানের। এই কোম্পানির ভিতরে কোনো মাল নাই সারা বাংলাদেশের উপরে, এতটুকু আমি আস্থা আপনাদেরকে দিতে পারি। তো ভাইয়ের বাড়িতে অনেক মালামাল আমরা আজকে আনলোড করব। ভাইয়ের বাড়িতে 6টি বেলকনি আছে এবং ডুপ্লেক্স সিঁড়ি আছে এবং এক সামনে একটি গার্ডেন আছে। তো ভাইয়ের বাড়িতে আমরা যে মালামালগুলো দিয়েছি সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মাল এবং থিকনেসগুলো দিয়েছি 1.5 mm মালামাল। ভাইয়ের বাড়িতে যতগুলা মালামাল হবে সম্পূর্ণ স্টিলটেক এবং 1.5 mm মালামাল দিয়ে আমরা কাজগুলো নিয়েছি। তো ভাইয়ের বাড়ি থেকে আশা করি আমরা আগামীকাল থেকে আমরা ভাইয়ের বাড়িতে কাজগুলো আমরা শুরু করব এবং আপনাদেরকে আমরা আরেকটি ভিডিও মাধ্যমে আপনাদেরকে পরবর্তী কাজের সময় আপনাদেরকে আরেকটি ভিডিও দেওয়া হবে এবং কি কোম্পানি মাল দিয়ে এবং কি কত টাকা ভিতরে আমরা কাজগুলো নিয়েছি, কত টাকা স্কোয়ার ফিট এবং কি ডিজাইন দিয়ে আমরা কাজগুলো নিয়েছি সম্পূর্ণ আপনাদেরকে আরেকটি ভিডিও আমাদের দেওয়া হবে। তো বাইরের বাড়িতে আমরা যে থিকনেসগুলো দিয়েছি আপনারা দেখেন, একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন সম্পূর্ণ স্টিল টেক খোদাই করা লেখা আছে এবং রেজার প্রিন্ট করা আছে এবং স্টিকার দেওয়া আছে। আপনারা দেখুন, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে থাকবে আমাদের নাম্বার এবং আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই মাল ডেলিভারি দিয়ে থাকি। আমরা যেভাবে বলেন আমরা ঠিক সেভাবে আমরা কাজ করে দিতে পারবো। তো আমাদের যোগাযোগ ঠিকানা হলো করগাঁও বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ। এবং আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের কাছে আমরা দোয়া কামনা রইল। আমরা আশা করি যে বাইরের যত কাজগুলো আছে সম্পূর্ণ কাজগুলো আমরা যেন উঠে দিতে পারি। তো বাইরের বাড়িতে অনেক মালামাল আমরা আজকে আনলোড করছি, বাইরের বাড়িতে অনেক কাজ হবে এখানে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।